আসসালামু আলাইকুম। আজ ভিপি নূর সম্পর্কে কিছু কথা বলতে যাচ্ছিলাম। আমি ভিপি নূরকে অনেক পছন্দ করতাম, ভিডিও শুরুতে বলি, এখনও করি। তো পছন্দ হওয়ার কিছু কারণ আছে। তার কিছু কারণ আমার <clears throat> তাকে আমাকে এতটাই পছন্দ হয় প্রথম প্রথম তার প্রথমে তার কথা বলার ধরনে তার আমাকে অনেক পছন্দ হতো। সে সুন্দর করে গোছালো এবং আর্টলি কথা বলতো। অনেক এই গণ্যমান্য এবং বড় নেতাদের মতো তার কথা বলার স্টাইল ছিল, ধরন ছিল। আমি অনেক নেতার কথা বক্তৃতা শুনেছি, কিন্তু ভিপি নূরের কথা বলার যে ধরন, যে আর্ট আমাকে এতটা আকৃষ্ট করে, তার আমি একটা ফ্যান হয়ে যাই আর কি। তার সব বক্তব্য আমি শুনতে শুরু করি। আর <clears throat> দ্বিতীয় কারণ হচ্ছে সে বাস্তবমুখী কথা বলতো। দেখা যায় বিভিন্ন পরিস্থিতি, বিভিন্ন সমস্যা, বিভিন্ন দেশের ভিতরে চলমান পরিস্থিতি, অন্যায় অবিচার, এই ধরনের কিছু সত্যবাদী এবং স্পষ্টভাষী বাস্তবিক কিছু কথা বলতো। এ কারণে আমার তার কথা বলার ধরনগুলো অবশ্যই অনেক ভালো লাগতো। সে অন্যায়, যেখানে অন্যায় ছিল সে অন্যায় প্রতিবাদ করেছে। এ ধরনের অনেক কিছুর কারণে তাকে আমার অনেক ভালো লাগে। আরেকটা বিষয় হচ্ছে তার কথা বলার যে আর্ট, এটা একটা নেতার যে একটা বৈশিষ্ট্য। কোনো নেতা যদি কথা বলার ভিতরে যদি আর্ট না থাকে, চঞ্চলতা না, স্পিড না থাকে, সে কখনোই নেতা হতে পারবে না। এটা বলা যায় যে শেখ মুজিবুরের একটি ভাষণেই বাংলাদেশের মানুষ যুদ্ধের জন্য ঝাঁপিয়ে পড়েছিল, এটা অস্বীকার করার কিছু না। এরকম হচ্ছে যে তারপরে ভিপি নূরের এই ধরনের কথা বলার স্পিড আমার কাছে অনেক ভালো লাগে। আমার মনে হচ্ছে যে বাংলাদেশে একটা ভালো ছেলে মানে আমাদের জন্য এসেছে, এরকম আমার প্রথম প্রথম মনে হয়েছিল। পরবর্তীতে তার হচ্ছে অনেক কিছু ঝামেলার কারণে সে কথা বলে ঠিক আছে, কিন্তু ছন্ন ছাড়া অবস্থার মতো, কখন কি বলে পরবর্তীতে আসলে বোঝা বড় কঠিন। যাই হোক, আমার কোনো রাজনৈতিক উদ্দেশ্যে কোনো কথা বলা না। আমার হচ্ছে ভিপি নূরকে একটু ভালো লাগে, তার কথা বলার আর্ট, তার ধরন চলন, বিভিন্ন কিছু আমি তার প্রতি আকৃষ্ট, তার কথা বলার প্রতি। এখান থেকে তার সম্পর্কে একটু আলোচনা করলাম আর কি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।